पोलो सगुन आत दराम सानी टोप आईडिया यूट्यूब चेनल आर को जोहार हूं चलते तेहेन टोपिक उम्र तेन बाई रहा गहेन अब बनला ऑनलाइन प्लाटफॉर्म को यूट्यूब लेमे इंस्टाग्राम लेमे लाइन तेन प्लाटफॉर्म तेहेन अब समाज रे सांतारेबड़ी औरसंग बोलन का आय बलोक तेन अबेला थमबिल बैसा को पोलो रही मेता बन गया जे दीदी कल्पना हस्ता इन पाटा सर जापा जहाार मान सिंगर गंके जो, जो, जो मा से बंग मा चेहे अब बुनकर যে দিদি কল্পনা হাসদা আগে তিন ভারতবর্ষের ভারত বাইরে রহ কল্পনা হাসদা সে চেহে কল্পনা হাসদা রাহা আড়ান সাম অন্তর ভিতির উর আবতার সমাজ তিন চরক চরক সেই আব আড়তিব আর তেমন নড়ে হন মানতান সিং नई सिंगर के गे आया म्यूजिक तलाते आया से तलाते रहा अब समाज लगी लगी आयमा लगे सावदान मे तेहेन जहाँ कोटा से बनाव जतोगे अब समाज साता लगी अब जुआन पा को अब नपायखान बाड़ित कुकली बाड़ित होली दहेन बन সোশাল মিডিয়া যুগরে হাত ফোন দুনিয়ার মহা ঘট সাম খবর আুরান্ত বুয়েকান রিল্স ব্যাও এ অলকান ভিডিও ইউটিউবের আপলোড আপলেকা চেক ফেসবুক আপলোড আছে আবু উসারা আর তুরান্ত আনাম কে যত বনেল তেমন আবরেন গীরপি হাম বুড়ি আই বাবা সামানা বাড়ি বগে লসো চা গাইলো সাইলো চাবাহ যা বাহে সান সান সমাজ বাড়ি ডাকার বড়ে গড়ে নহে যে ইউটিউব আর ফেসবুক ইনস্ট্রাম রিল্স তালে তিন আবরেন জুয়ান কড়ি হারাম মানে বাড়ি আবু সমাজ অরসং কো যদি বিরুদ্ধ হয়ে চুপচাপ থির কাুদ গান আর তেমন আপনাকে চাষ বুগে যাহাই ইউটিউব ফেসবুক মাধ্যমে না হুয়ার ভিডিও বাড়ি ভিডিও কপলোডা ভিডিও চিতান লাইক কমেন্ট সেয়ার আলোবন করা তেমন আবু সমাজ আবু সাথ আবার পৌঁড়া আবা সাম যাই না হুদনাপাই ভিডিও কনো কয়েক ভিডিও কাতান লাইক কমেন্ট সেয়ার জাস্তি খান জাস্তি বন কর তাহলে তেমন আব সা আজরে বাড়ি বাড়ি ভিডিও বাড়ি বাড়ি রেজ বাড়ি বাড়ি আপু জি তেমন নুক পর দরকার তেমন উিডিয় লাইক কমেন্ট সেয়ার ভঙ্গে দরকার চদা সেই সমাজ না বেশায় আড়তি আনায় না হুদিস না আড়তি আনক ভিডিও কে আব যদি বন লাইক আন কমেন্ট আন সেবন তাহলে যাই তিন আব সমাজ বাড়ি অর্সং কেন ফেসবুক তালতে ইউটিউব তালতেগে নাহারতে সুধরা মা তাহলে তেমন আিডিয়া পে বুঝা কমেন্ট পেয়ে মাধালে তেহিন কালে কালো নুকাজে চোভা